ওয়াজিহা আর আমি খুব সুন্দর করে সাজুগুজু করে চলে গিয়েছিলাম Anzara-তে, আর আমাদের সাথে ছিল ওমি, আখি, স্মৃতি আপু আরো অনেকেই। আমাদের সবার পছন্দের ব্র্যান্ড Anzara আমাদের সবার জন্য নিয়ে এসেছে দারুণ কিছু, সেটা হলো আজরান ও এলোর। আর এখন থেকে আমরা আজরানে পেয়ে যাচ্ছি মেন্স কালেকশনগুলো। তার সাথে Anzara আমাদের সবার জন্য নিয়ে এলো দারুণ আরেকটা অফার, যেটা হচ্ছে যারা আমাদের মতো ভ্লগ করছেন বা শুরু করবেন ভাবছেন, অফারটা কিন্তু তাদের জন্য। যেটা করতে হবে, Anzara-তে এসে আজরান ও এলোরের কালেকশনগুলো নিয়ে দারুণ কিছু ভ্লগ করতে হবে এবং সেগুলোকে চারটে ডিফারেন্ট প্ল্যাটফর্মে আপলোড করতে হবে। সেগুলো হলো Facebook, TikTok, YouTube and Instagram. এবং সর্বোচ্চ ভিউ এর ভিত্তিতে টোটাল বিজয়ী হবে বারো জন। এবং ফার্স্ট গিফট হিসেবে থাকছে সত্তর হাজার টাকার শপিং Anzara থেকে চারজন, সেকেন্ড গিফট চল্লিশ হাজার টাকার শপিং এবং থার্ড গিফট বিশ হাজার টাকার শপিং Anzara থেকে। তাই আমরা সবাই মিলে চলে এসেছি Anzara-তে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে। সো আপনারাও দেরি না করে আমাদের মতো তাড়াতাড়ি অংশগ্রহণ করে ফেলুন আর জিতে নিন দারুণ সব উপহার। Anzara-র কালেকশনগুলো যেমন বেস্ট আর কোয়ালিটিফুল ছিল, আজরানের ক্ষেত্রেও কিন্তু সেম। এখানে ওয়াজিহা আর তার পাপা কিছু ড্রেস দেখছিল। আমার কাছে তাদের কালেকশন আর ডেকোরেশন সব মিলিয়ে জাস্ট ওয়াও লাগতেছিল। এখানে আমি ওয়াজিয়ার পাপার জন্য শেরওয়ানি আর পাঞ্জাবি দেখছিলাম। তাদের কালেকশনগুলো এতটাই সুন্দর যে প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর লাগছিল যে কোনটা রেখে কোনটা নিব, বিষয়টা এমন হয়ে গিয়েছিল। তাছাড়া এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, বর অ্যান্ড কনে দুজনে এসে কিন্তু খুব সুন্দরভাবে শপিং করতে পারবে। কিছুদিন আগেও যেখানে বর অ্যান্ড কনে আলাদা আলাদা জায়গায় শপিং করতে হতো, সেখানে Anzara এত সুন্দর একটা অফার নিয়ে এসেছে যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই সব কিছু দেখে নতুন করে আমার আবার বউ সাজতে ইচ্ছা করছিল। আমাদের সাথে সাথে আমাদের ওয়াজিহা বুড়িও কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল। ওয়াজিহা কিন্তু ঠিক তার মাম্মির মতোই হয়েছে, শপিং করতে অনেক বেশি ভালোবাসে। ওয়াজিহাও তার পাপাকে এখানে দেখাচ্ছিল, বাবা তুমি এটা নাও ওইটা নাও। মাশাআল্লাহ, আমার জান বাচ্চাটা। এটা ছিল Anzara-র জুয়েলারি সেকশন, যেটার নাম ছিল এলোর। এখানের প্রত্যেকটা জুয়েলারি এত বেশি ইউনিক আর কোয়ালিটিফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিস দেখার মতো ছিল। আর এখানে ওয়াজিহা আর ওয়াজিহার জনি চাচু, এখানে তারা দুজন খুব ভালো গল্প করছিল। জনি ভাইয়া বলছিল তোমাকে এটা আমি কিনে দিব, তুমি জাস্ট বলবে তুমি কাকে ভালোবাসো, সাদিকে না আমাকে। এখানে আমরা মা মেয়ে মিলে কিছু ইয়াররিং দেখছিলাম। ওয়াজিহা তো অনেক বেশি খুশি আর আমাকে জিনিসগুলো দেখাচ্ছিল, মাম্মি এটা দেখো ওইটা দেখো, মানে আমার থেকে সে অনেক বেশি এক্সাইটেড যে কোনটা নেবে। আমার কাছে এই ইয়াররিংটা অনেক বেশি ভালো লাগছিল, ইচ্ছা করছিল সবগুলো নিয়ে নিই, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আমরা তো কন্টেস্টে অংশগ্রহণ করেই ফেললাম, সো দেরি না করে আপনারাও অংশগ্রহণ করে ফেলুন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজিহা মামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।